তো সবাই কেমন আছো গাইস?
তো আজকে আমি রেডি হচ্ছি, কোথায় যাব বলো তো গাইস? দেখি তোমরা কি বলছো। তো আজকে যাব আমি সকাল সকাল উঠে, মা বলছে যে একটা বিয়ে বাড়ি আছে, তো আমি সকাল সকাল রেডি হয়ে গেলাম। তো সবাই জানাও কমেন্টে কেমন লাগছে আমাকে, একটু ঢং করে নিলাম। তো আমি বেরিয়ে গেলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো আমার 3 লাখ টাকার কেটিএমটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সবাই। তো আমি এটাকে নিয়ে যাচ্ছি না, আমার সামনেই বিয়ে বাড়ি হচ্ছে, ওই জন্য আমি নিয়ে যাচ্ছি না। তো হেঁটে হেঁটেই যাচ্ছি। এই মেন রোডের সাইডেই বাড়ি আমাদের। তোমরা কি চেনো এই জায়গাটা? তো আমার যেতে যেতে এই বন্ধুটা দেখতে পেলাম, তো একেও বললাম চ, একেও নিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে গাই। তো নিয়ে গেলাম একেও। তো একটু ঢং করে করে যাচ্ছি দুজন মিলে। তো আমাদের এটা বাজার সাইডে বাড়ি, মেন রোডের সাইডে। আর আমাদের গ্রামে খুব সুন্দর একটা মসজিদ আছে, এই দেখো মসজিদটা, মসজিদটা খুব সুন্দর গাইস। ভিতরে ঢুকলে মনে হবে জান্নাতের বাগানে বসে আছি। তো বেশি না কথা বাড়িয়ে চলো। তো রকেটের গতিতে চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে দেখি বাবা প্রচুর লোক। ও দেখো গাইস, ওইটা হচ্ছে এই বিয়ে বাড়ির বর, ওই যে একটু স্টাইল দেখাচ্ছে। তো আমার এখানে কিছু বন্ধু দেখা হয়ে গেল, এক একটা প্রচুর, কি বলবো গাইস। তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে চলে আসলাম। তো এবারে খেতে বসেছি গাইস।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো এখন আমাদেরকে খাবার দেয়নি, যারা খাচ্ছিল তাদের এগুলা খাবারগুলা, এঁঠো খাবারগুলা গাইস। তো এখন আমাদেরকে দিচ্ছে না, সবাই বসে আছে। তো আমাদেরকে দেখি কখন দেয় খাবার, কি কি খাবারের মধ্যে থাকে, কি কি দেয় গাইস। তো এই কাকাটা দিচ্ছে না এখনও, দেখো গাইস ওদেরকে খাবার দিচ্ছে। তো আমাদের জলের বোতল চলে আসলো, মেনু কার্ড চলে এসেছে, দেখি কি কি খাবার রয়েছে মেনু কার্ডে। এই দিয়েছে গাইস একটা লেবু, দুটো সালাদ দিয়েছে, আর কি কি দেয় দেখা যাক। তো আমি একটা শসা নিয়ে নিলাম। তো খাওয়া কমপ্লিট গাইস। তো অত কিছু দেখাতে পারলাম না, তো সবাই জানিও ব্লগটা কেমন লাগলো। তো চলো গাইস, বাই।